চট্টগ্রাম উনচল্লিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি শরীফের উদ্যোগে পরামর্শ ও মতবিনিময়। চট্টগ্রাম থেকে হোসেন বাবলার পাঠানো তথ্যে বিস্তারিত। নগরীর ইপিজেড থানাধীন উনচল্লিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি মুহাম্মদ শরীফের উদ্যোগে এলাকার আর্থসামাজিক উন্নয়নে করণীয় এবং সমাজের অস্থিতিশীল অর্থনৈতিক কর্মকাণ্ড, মাদক, জুয়া, সন্ত্রাস, নৈরাজ্য, কিশোর গ্যাং, চাঁদাবাজি ও প্রতারক চক্র প্রতিরোধে পরামর্শ ও মতবিনিময় সভা সাতাশ জুন শুক্রবার সন্ধ্যায় অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময়ে উপস্থিত সর্বস্তরের মুরব্বী ও যুব সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ ঐক্যবদ্ধ হয়ে আগামীতে আইনশৃঙ্খলা রক্ষা, সামাজিক নিরাপত্তা ব্যবস্থা সহায়তা, অলিগলির অসমাপ্ত উন্নয়ন কাজ দ্রুত শেষ করতে জনপ্রতিনিধিকে সহায়তা, ড্রেন, নালা নর্দমার সংস্কার এবং পরিবেশ দূষণ রোধে সবাই এগিয়ে আসতে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। মতবিনিময়ে মুরব্বী সমাজের পক্ষে হাজী মুহাম্মদ শফি সওদাগর, মুহাম্মদ ইদ্রিস সওদাগর, মুহাম্মদ হামিদ আলী, মুহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রবীণ সংগঠক মুহাম্মদ নাজিম উদ্দিন, মুহাম্মদ রফিকুল ইসলাম, বিএনপি নেতা মুহাম্মদ এবাদুল হক, মুহাম্মদ মুতাহের হোসেন বাদল, মুহাম্মদ আমিন, মুহাম্মদ আশরাফ আল সাবা, মুহাম্মদ জাহেদ সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আগামীতে সকল উন্নয়ন কাজ ও সামাজিক উন্নয়নে মুরব্বীদের পরামর্শ নিয়ে যুব সমাজের অগ্রগতি কামনায় একমত পোষণ করেন। Rahena Akter, Channel seven News T V.